মুক্তি পেতেই ঝড় তুলল Kanguva trailer. Suriya ও ববি দ্বৈরথে কাঁপছে সোশ্যাল মিডিয়া। তিনশো পঞ্চাশ কোটি বাজেটের এই সিনেমা কাঁপাতে যাচ্ছে বক্স অফিসও, যেখানে বিভিন্ন অবতারে ধরা দেবেন তামিল অভিনেত্রী সুরিয়া। আর এনিমেলের পর আরও একবার বাজিমাত করতে যাচ্ছেন অভিনেতা ববি দেওল। সোমবার দুপুরে ট্রেইলার প্রকাশ হওয়ার পর থেকে রীতিমতো হুলস্থুল ভারতীয় সিনেমা অঙ্গনে। দুই মিনিট আটত্রিশ সেকেন্ডের যেই ট্রেলারে মিলল বড় সড় ব্লকবাস্টারের আভাস। দারুণভাবে ফুটে উঠেছে সুরিয়া ও ববি দেওলের দ্বৈরথ। পিরিয়ড অ্যাকশন ড্রামা হতে যাচ্ছে আপকামিং এই সিনেমা। সুরিয়া ও ববির সাথে থাকবেন বলিউড সেন্সেশন দিশা পাটানি। ছবিটিতে আরও অভিনয় করছেন জগপতি বাবু, যোগী বাবু সহ আরো অনেকেই। শোনা গিয়েছে প্রায় দশ হাজার মানুষ নিয়ে কাঙ্গুভারের একটি দৃশ্যেরই কেবল শুটিং হয়েছে। এই সিনেমায় এমন কিছু চমক থাকছে যা ভারতীয় সিনেমায় আগে কখনো দেখা যায়নি। দর্শকরা অধীর আগ্রহে অপেক্ষায় আছেন বিগ বাজেটের এই তামিল অ্যাকশন সিনেমাটির জন্য। কবে মুক্তি পাবে Kanguva, কি কি চমক থাকছে এই সিনেমায়, কেমন হলো ট্রেইলার, Kanguva সিনেমার আদ্যোপান্ত জানাবো প্রতিবেদনে।
প্রায় আড়াই বছর কোনো সিনেমা নেই তামিল অভিনেতা সুরিয়ার। এর মাঝে কয়েকবার ক্যামিও দিতে দেখা গেছে তাকে, তবে পূর্ণাঙ্গভাবে তার কোনো সিনেমা আসেনি। দু হাজার বাইশ সালে জুনে মুক্তিপ্রাপ্ত বিক্রমের সুরিয়ার রোলেক্সে ক্যামিও এখনো অনেকের চোখে লেগে আছে। তবে ভক্তরা অপেক্ষায় আছেন সুরিয়াকে পুরো সময় জুড়ে স্ক্রিনে দেখার। সেই অপেক্ষার অবশ্য দ্রুত ইতি ঘটতে যাচ্ছে। আগামী অক্টোবরে আসতে চলেছে তার নতুন সিনেমা Kanguva। ঘোষণা শুরু থেকে আলোচনার কেন্দ্রবিন্দুতে দক্ষিণ ভারতের এই সিনেমা, আর এ সময় যা ভারতের অন্যতম প্রতীক্ষিত সিনেমা। সিনেমা মুক্তির আগে ট্রেলার দিয়ে বাজিমাত করলো Kanguva team. Epic fantasy action thriller হতে যাচ্ছে সুরিয়ার এই সিনেমা, যে সিনেমার প্রতি সবার আগ্রহ আরো একটু বাড়িয়ে দিল দুই মিনিট আটত্রিশ সেকেন্ডের ট্রেলার। সোমবার দুপুরে মুক্তি দেওয়া হয় Kanguva ট্রেলারটি, যা এখন সবার প্রশংসায় ভাসছে। সোশ্যাল মিডিয়ায় চলছে সুরিয়ার বন্দনার সাথে আলোচনায় আছেন ববি দেওল। এই দুজনের দ্বৈরথে বিশেষভাবে ফুটে উঠেছে সিনেমাটির ট্রেলারে। ট্রেলার জুড়ে দেখা মিলল দুর্দান্ত সব অ্যাকশন সিকোয়েন্সের। দেখা গেল সমুদ্রের বুকে তুলকালাম ফাইট। রীতিমতো দুর্ধর্ষ সিনেমার আভাস পাওয়া গেল আড়াই মিনিটের ট্রেলারে। নির্মাতা শিভা ও প্রযোজক জ্ঞানভেল রাজ চেষ্টা করেছেন উন্নত মানের বিদেশি সব টেকনোলজি ব্যবহারের। কাঙ্গুভাকে আন্তর্জাতিক মানের সিনেমা হিসেবে পর্দায় যেন দর্শক উপভোগ করতে পারে সেই প্রচেষ্টা দেখা গেল ট্রেলারে। আর এই ট্রেলার দিয়ে ছক্কায় হাঁকিয়ে বসলো সুরিয়া। এবার সিনেমা হলে ঝড় তোলার অপেক্ষা। মুক্তির তারিখ দশ অক্টোবর। কাঙ্গুভায় নায়কের চরিত্রে তামিল অভিনেতা সুরিয়া, তার বিপরীতে অভিনয় করেছেন বলিউডের দিশা পাটানি। এদিকে খল ভূমিকায় দেখা যাবে বলিউড অভিনেতা ববি দেওলকে। অ্যানিমেলের পর আরো একবার দারুণ কিছু উপহার দিতে চলেছেন তিনি। ছবিটিতে আরো অভিনয় করেছেন জগপতি বাবু, যোগী বাবু সহ অনেকে। জানা গেছে সিনেমায় দেখানো হবে আগুনের শক্তির সঙ্গে একজন মানুষের পরাক্রমশালী বীর হয়ে ওঠার গল্প। এটিও শোনা যাচ্ছে কাঙ্গুভায় নাকি দুটি সময়ের গল্প রয়েছে, একটি আদিম যুগের, অন্যটি বর্তমান সময়ের। সময়কাল আলাদা হলে দুটি গল্পের মধ্যে পোক্ত যোগসূত্র রয়েছে, যেখানে বেশ কিছু চরিত্রে ধরা দিতে পারেন সুরিয়া, আর তাকে টেক্কা দিতে প্রস্তুত ববি দেওল। দুজনার লুকই বেশ ব্যতিক্রম বাকি সব সিনেমা থেকে। সিনেমার বেশ কিছু অ্যাকশন সিকোয়েন্স মুগ্ধ করবে দর্শকদের। সূত্রের মধ্যে জানা গেছে, প্রায় দশ হাজার মানুষ নিয়ে কাঙ্গুভার একটি অ্যাকশন দৃশ্যের শুটিং হয়েছে। সিনেমা নির্মাতা শিভা ও সিনেমার প্রতিটি দৃশ্য থেকে শুরু করে সিনেমার গল্প সবকিছুতেই নিজের শতভাগ দেওয়ার চেষ্টা করেছেন। তুলে ধরার চেষ্টা করেছেন ঐতিহাসিক যুদ্ধ, বিদ্রোহ ও দ্বন্দ্ব। ট্রেলার দিয়ে সোশ্যাল মিডিয়াতে ঝড় তোলার পর এবার সিনেমা হল কাঁপানোর অপেক্ষায় সুরিয়ার Kanguva.